শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
The government has reduced and rationalized tax rates. Under the new tax scheme, there is now no tax liability for taxpayers with income up to seven lakh rupees, up from two point two lakh rupees in the financial year two thousand thirteen fourteen. The threshold for presumptive taxation for retail businesses was increased from two crores to three crores. Similarly, the threshold for professionals eligible for presumptive taxation was increased from fifty lakh rupees to seventy-five lakh rupees. Also, corporate tax rate was decreased from thirty percent to twenty-two percent for existing domestic companies and to fifteen percent for certain new manufacturing companies.
তার মানে প্রত্যক্ষ পরোক্ষ কর অপরিবর্তিত। আর এখানেই বিভিন্ন প্রশ্ন উঠছে যে ভোটের আগে ভোট অন অ্যাকাউন্ট হলেও অনেকটাই আশা ছিল অনেকের যে মধ্যবিত্ত হয়তো কিছু ছাড় পেতে পারে, কিন্তু তা কোনো আমরা তার রিফ্লেকশন কিছু দেখলাম না। এখন এই লোকসভা নির্বাচনের পরে কি হবে, তার ফলাফল, তার রেজাল্ট, কারা ক্ষমতায় আসবে, তারপরে আবার পূর্ণাঙ্গ বাজেটে মধ্যবিত্তরা সত্যি ছাড় পাবেন কিনা, সেই দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। কিন্তু এই বাজেট দিশাহীন বাজেট বলছেন অর্থনীতিবিদের একাংশ এবং বিরোধীরা। আর সবকিছুতেই উন্নয়নের লক্ষ্যে সবকিছুতেই বরাদ্দ হয়েছে, এটা বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, শাসক দলের পক্ষ থেকে। আজকে একশো দিনে, আমি জানি না মনরেগা, কৌশিকবাবু, মনরেগায় একশো দিনের কাজের বরাদ্দ নিয়েও আমি বোধহয় সেরকম শুনলাম না
না, আজকে মনরেগা একশো দিনের কাজের বরাদ্দ নিয়ে কোনো উল্লেখই নেই, সম্পূর্ণ রকম নিরুত্তর একশো দিনের কাজের বরাদ্দ নিয়ে। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি বলতে চাই, আপনি যদি সমস্ত বড় সমীক্ষক সংস্থার সমীক্ষাটা দেখেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু পৃথিবী জুড়ে এখন একটা মানে নির্ণায়ক ব্যাপার।
একেবারে।
এবং এই যে ইন্টেলিজেন্স, তার সঙ্গে উনি ডক্টর গঙ্গোপাধ্যায় যেটা বললেন, তার সঙ্গে হিউম্যান ইন্টেলিজেন্স, এই দুটো সংমিশ্রণে দেশ কিভাবে এগোবে এই ব্যাপারেও কোনো দিশা নেই, অ্যাবসলিউটলি কোনো দিশা নেই। ফলে এই বাজেটটা আমার মনে হয় ওনাদের জাস্ট একটা দায়সারাভাবে বাজেটটা পেশ করতে হবে বলে ওনারা পেশ করে দিয়েছেন। মনরেগা নিয়ে কোনো কথা নেই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কোনো কথা নেই, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে অ্যাবসলিউটলি কোনো কথা নেই, কোনো ব্যাপার নিয়েই কিন্তু নির্দিষ্ট কোনো ডাইরেক্টিভই যদি না থাকে তাহলে বাজেটটা পেশ করলেন কেন?
ওকে,
ওনারা কি তার মানে বুঝে গেছেন যে ওনারা আর ক্ষমতায় ফিরবেন না, তাই জন্য এরকম একটা দায়সারা গোছের বাজেট পেশ করলেন? আমার তো মনে সেই প্রশ্নটা যাচ্ছে।
নাকি কোনো কিছুই আর কাজে আসবে না, রাম মন্দির এবং জ্ঞানবাপী মসজিদে হিন্দুদের পুজো পাঠের অনুমতি এই সব যখন পেয়ে গেছেন তখন বাজেটে মধ্যবিত্তের ছাড় দিল কি দিল না এটা নিয়ে কোনো ফ্যাক্টর নয়।
এক্স্যাক্টলি।